খাবার গেছিলি না? তো নাঙের সাথে খাবার গেছিলি না? তার ঘরে আইসিস কেন? ঘরে বোর কাছে আইসিস কেন? তা শুন শুতে ঘরে ওর খাবার টাবার আইয়া এখন ঘরের বোর পাশে শুতে আইসিস? হ্যাঁ, যা খাবাগা যা, তো নাঙের কাছে যা, খাবাগা খাবাগা যা, আমার দিকে তাকাচ্ছিস যা। কোথায় গেছিলাম সত্যি কথা বল, ক কোথায় গেছিলাম?
কই যাব? কোথাও না, কই যাব?
তাহলে তোমার গলায়গুলো কি? ওটা লিপস্টিক পুরো আমি গন্ধ পাইছি, আমি এই যে গন্ধ পাইছি এখানে শুইয়া, পুরো লিপস্টিকের গন্ধ, পুরো লিপস্টিকের গন্ধ। তুই আমার শেখাবি? আমি লিপস্টিক লিপস্টিক ব্যবহার করি না।
Hello guys, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। ভালো না থাকলে আসতে পারতাম না ভিডিও নিয়ে। তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও, ঠিক আছে? কি বেশ একটা দাদাভাই কমেন্ট করেছিল আমাকে যে ভিডিওটা করো। তো হ্যাঁ, ঠিক এই ভিডিওটাই থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো, এই ভিডিওটাই করতে বলেছিল, ঠিক আছে? তো চলো তোমাদের বৌদির সাথে আজকে করা যাক। তো চলো বেশি কথা বাড়াবো না, তো দেখতে থাকো, দারুণ মজা হবে। মনে হয় মারধর আজকে একটু খাবো। তো চলো, কোনো ব্যাপার না, ওকে, দেখতে থাকো শুধু। আয়া, তো দেখো মোটামুটি লিপস্টিক লাগিয়ে নিয়েছি। হয়েছে ঠোঁটের মতন হয়েছে দেখতে, দেখো তো। পারছি না ঠিক, হচ্ছে না বলো। তো যাই হোক, যেমন হয়েছে হয়েছে, একটুখানি যথেষ্ট আশা করি, ঠিক আছে? তো চলো আমি ঘরে যাই, তো তারপরে ঘরে গিয়ে ক্যামেরাটাও সেট করার ব্যাপার আছে, ক্যামেরাটা সেট করে নেবো। তো চলো দেখা যাক তোমাদের বৌদি ভাই কী করছে, সেইভাবে ক্যামেরাটা সেট করতে হবে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, ধামাকা হতে চলেছে ধামাকা। চলো তো গাইস ফাইনালি চলে আসলাম বাড়ির সামনে, ঠিক আছে? তো এখন আমি ঘরে ঢুকবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে, ওয়াচ করবে, ঠিক আছে? খুব মজাদার হতে চলেছে ভিডিওটা। তো চলো আমি ঘরে যাওয়া যাক, দেখি তোমাদের বৌদি ভাই কী করছে, বুঝেছো?
এ দীপিকা, গো ঘুমাচ্ছ কেন? হ্যাঁ এখন ঘুমাচ্ছ কেন?
ঘুমাবো না তো কি করবো?
কটা বাজে তুমি ঘুমাচ্ছ?
তুমি বেরোছো কখন বাড়ি থেকে?
দেরি হয়ে গেল গো, ওই বন্ধুর বাড়ি থেকে ছাড়লো না আমার, আর ছাড়লো না বন্ধুর বাড়ি।
ছাড়লো না, তুমি জানো না বাড়িতে রান্না বান্না করে বলে রয়েছি ভাত খাবো বুঝলা, তোমার কতবার ফোন করলাম তুমি আসলে না, এ এখন আসলা? তোমার এখন সময় হলো?
কি করবো বলো?
কি খাইছি তুমি? এখন বেলা বাজে কয়টা?
ও
চারটা বাজে।
আরে রান্না বান্না হবে তারপর না।
ও একবারে খাওয়া খাওয়া খাইয়া খেয়ে তারপরে আইসো।
হ্যাঁ খাওয়া দাওয়া করে দেখে
আর এদিকে আমি না খাই শুয়ে রয়েছি, তারপর মুখ শুয়ে দেবো তাই না?
তুমি খেয়ে নাও গিয়ে,
খাবো আমি।
যাও যাও তুমি খেয়ে নাও।
তোমার লেগে তোমার ফোন করছি আমি, তোমার লেগে আমি না খাইয়া বেরোইছি।
আরে ওর বউ রান্না করছিল, ওর বন্ধুর বউ
ওর বোন রান্না করছিল, ওর বোন রান্না করছিল, ভালো মন্দ রান্না করছে মোনা।
মাংস রান্না করলো। দেখ পেট দেখো, পেট দেখো, রান্নাটা হেভি হয়েছে।
পরের বার বোর হাতে রান্না ভালোই লাগবে, ঘরের বোর হাতে রান্না তো ভালো লাগে।
ভালোই রাঁধছিল তাই বললাম, ভালো রাঁধছে তাই বললাম। আর তোমার এক হাতের রান্না তো ভালো ভালো লাগে, তো ভালো খাইলাম।
ও এক হাতের রান্না তোমার ভালো লাগে না? কোন দিন তো কখন যে একটা বউ আমার ভালো লাগে না।
না সেটা বলবো না, সেটা বলবো না।
তোমার লাগে আমি না খাওয়া বয়ে রয়েছি, তুমি একা একা খাওয়া পড়ছো।
যা তুমি খেয়ে নাও, যাও যাও যাও, রাগ করে না, যাও খেয়ে নাও।
খান আমি।
মশার মধ্যে শুয়ে আছো কি করে তুমি? ও আটা বেশি হয়ে গেছে জানো তো। হুম পেট দেখো। হুম
আমি খাবো, আমি খাব না, আমি খাব না।
খাও তুমি, খাই না, যাও
ভাত একা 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 খাব না বললেই তো বয়ে রয়েছি। সব টাকা।
যাও খাই নাও, কি হয়েছে? আমি খাইয়ে এলাম তো। ঘুমাই দাও, আমার ভালো লাগছে না আমার।
হ্যাঁ খায় তো নিজের পেটটা ভরেছি।
যাও যাও খাই নাও, যাও
খাব না। চলো
যাও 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 যাও, ওঠো ওঠো ওঠো, খাই নাও।
খাই লাগান দিলে চলো ভাত খাওয়া লাগে।
যাও না, রোদ দেখো
খাই লাগছে আমার কত খাবা ঘুমাইতেছে আমার। এই
লাগে তো,
এই ঘুমাই পড়লো।
ভালো লাগছে না আমার,
সারাদিন বাড়ি ছিল না, মানে মানুষের মানুষ মনে করো না।
শরীর ক্লান্ত লাগছে, ঘুমাই যাও।
এই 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 ভাত খাবা চলো, খিদা পাইছে ভাত খা।
কি গো? খাই
ঘুমাই দাও না।
খাই এসে বসে, খাই এসে বসে, এই খাই এসে বসে।
আরে খাইয়ে শুনে আটকে এলাম না তো, আটকে না, ভালো লাগছে না।
এদিক বড়, এদিক বড়। আরে লাগে লাগে। এগুলো কি? এগুলো কি?
কি
এগুলো কি লিপস্টিক না সিঁদুর? কোনটা কম পাও? কি এটা?
লিপস্টিক শুধু কোথা দিয়ে আসবে?
হ্যাঁ তো লিপস্টিক। তোমার এখানে লিপস্টিক লাগে কি করে? এখানে লিপস্টিক আসবে কোথা? তুমি কি মেয়ে ছেলে নাকি লিপস্টিক করছো না?
ওই খাওয়া দাওয়া করছি না, লাগতে পারে।
এ তুমি খাওয়া দাওয়া করছো, ভাত খাইছো, তোমার এখানে লিপস্টিক লাগলো কি করে? তোমার লিপস্টিক লাগলো কি করে? লিপস্টিক কি করে লাগলো?
কোথায় লিপস্টিক?
এই তো এগুলো লিপস্টিক। সর, আসো আসো আসো, আবার হাতে, আবার হাতে।
কই তুমি বলছো লিপস্টিক কই?
দেখি দেখি
রং ফং হবে তো।
লিপস্টিকের গন্ধ, গন্ধ তো শুনলে যায়। আমি তো লিপস্টিক ব্যবহার করি, আমি তো জানি লিপস্টিকের গন্ধ কেমন হয়।
আর তুমি কচু জানো, সব করো ঘুমাই তো।
এসব এই পড়ো, কোথায় গেছিলে? আগে কষ্ট থেকে তাকাও।
তাজও বলে কি রে,
কোথায় গেছিলে তুমি? কখন কোথায় গেছিলে?
কোথায় যাবো? কই গেছিল তুমি জানো না কই গেছিলাম?
হ্যাঁ আমি জানি তো, আমি তো জানি কোথায় গেছিলা। আমার ছুঁয়ে কও তো তুমি কোথায় গেছিলা?
তাহলে
আমার ছাও, আমার ছুঁয়ে তোমার খবর কোথায় গেছিলা?
তোমার কইলাম বন্ধু বাড়ি গেছিলাম,
আমার ছুঁয়ে কও, হাতে হাতে এইভাবে রাখে কম বলতে বাড়ি গেছিলাম কও না ছাও, তুমি কোথায় গেছিলে সত্যি কথা বলো কও।
তোমার তো সকালবেলা বললেই বেরাইলাম।
তাই তোমার গলায় যে লিপস্টিক লাগানো দেখো তো
আরে লিপস্টিক না, রং ফং হবে হয়তো।
কিসের রংটা, কিসের? তুমি রঙের কি কাজ করছো? রঙের কি কাজ করছো তুমি আমার কও?
ওই যে হয়তো এই ই হতে পারে, ওই যে মাথা আসছে না বৌদিদের বাড়িতে যে এই চিরুনিতে চিরুনিতে লাগতে পারে, বৌদি সিঁদুর পরে না,
সিঁদুর হাতে লাগবে না, হাতে লাগবে না সিঁদুর।
কি হাতে লাগে? আরে এখন খালি গোলা সিঁদুরগুলো বেরিয়েছে না, বৌদিরা পরে তুমি পরে।
ওরা তো লাগলে লাগালে তো শুকায় যায় সাথে সাথে, তোমার শুকায় যায়, তেল তেল লাগতেছে।
সত্যি কথা কও, তুমি করে দিলাম। কোথায় গেছিলা তুমি?
সত্যি তো বললাম, আমি তো বন্ধু বাড়ি গেলাম। বললাম না বউ রান্না করছে, আর বউ খাওয়াইছে ভালো করে।
তুই খালি নাটক করতেছে, খালি নাটক করতেছে, খালি নাটক করতেছে।
এত তো আসছিলাম খেলাম তো গেছে বললাম সময়
ক্লান্ত হয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো, খাইছো, গিলে কাঁটে পিটে গিলাইছো না, কাঁটে পিটে গিলাইছো, ভালো মন্দ রসমালাই খাইতেছিল না, মধু খাইতেছিল।
ঝামেলা করে না, ঝামেলা করে না,
আমি রান্না করে আমি তোমার ফোন করে ডাকলাম, তুমি বাড়িতে এলে না খাইতে, তুমি তোমার বন্ধু বাড়িতে খাইছো। তুমি জানো না আমি রান্না করবো তোমার জন্য? তুমি জানো না?
চোখে না হয়ে যাবো।
ওগুলো কি কি লাগছে সত্যি কথা কও। এখন বলতেছি সত্যি কথা কও, ওগুলো কি লাগছে? ওগুলো আমি কিন্তু ঘুমাতে দিব না। তোর মা তো সে করে তুমি তাড়াতাড়ি বয়স কিন্তু করলাম।
ভালো লাগে তোমার ঝামেলা করতে?
আমি করতেছি, আমি করতেছি না। কোথায় গেছিলে সত্যি কথা কও, কও কোথায় গেছিলা?
কই যাবো? কোথাও না, কই যাবো?
তাহলে তোমার গলায়গুলো কি? ওটা লিপস্টিক পুরো আমি গন্ধ পাইছি, আমি এই যে গন্ধ পাইছি এখানে শুইয়া, পুরো লিপস্টিকের গন্ধ, পুরো লিপস্টিকের গন্ধ। তুই আমার শেখাবি? আমি লিপস্টিক লিপস্টিক ব্যবহার করি না। লিপস্টিকের দাগ, লিপস্টিকের দাগ লাগছে, লিপস্টিকের দাগ লাগছে।
কই যাই? কোথা দিয়ে
তুমি আমার লিপস্টিক শেখাবা না একদম। আমি চিনি না লিপস্টিক, আমি ব্যবহার করি, আমি জানি না লিপস্টিক কেমন হয়, আমি জানি না।
তোমার নাক ভালো না,
তোর মুখ ভালো, আমার নাক ভালো না, তোর মুখ ভালো। তুই মুখ দিয়ে যে মিথ্যা কথা বলা কইতেছিস সেটা ভালো, সেটা ভালো।
তোমার ঠান্ডা লাগছে মনে হয়।
ঠান্ডা লাগলে তো আমি গন্ধই পাইতাম না, ঠান্ডা লাগলে তো আমি গন্ধই পাইতাম না, তোর গন্ধটা কি করে পাইতেছি?
আশেপাশে আইতে পারে গন্ধ,
মানে লিপস্টিকের এত গন্ধ, পাশের বাড়ি থেকে গন্ধ আসছে তোমার বাড়িতে না?
আইতেই পারে।
পাশের বাড়ির গন্ধ তোমার বাড়ি আছে?
পাশে বাড়ি ইলিশ মাছ আনলে তুমি পাশে বাড়ি বাড়িতে গন্ধ পাও না?
ও ইলিশ মাছ আর লিপস্টিক এখন কথা বলতেছে, কথা বলতেছে, কথা বলতেছে।
লাগে না?
সত্যি কথা কও কোথায় গেছিলা? সত্যি কথা কও কোথায় গেছিলা? কও কোথায় গেছিলা? কও কোথায় গেছিলা? কও
তো না করলাম তো, তুমি জানো বন্ধু বাড়ি গিয়ে আইলাম, খাইলাম, গেলাম।
কোথায় গেছিলা? সত্যি কথা কও, সত্যি কথা কও কোথায় গেছিলা? কও কও কোথায় গেছিলা? কোথায় গেছিলা কও?
আসস কে? আসস কে? আসিস কেন তুই? আস্তে আস্তে গোপে তাল দিয়া আস্তে আস্তে কিসের জন্য? তোর মনে নিশ্চয়ই শয়তানি আছে,
কিসের শয়তানি?
শয়তানি তো আছে, এদিকে তো হাসতাছিস, মিটু মিটু করে হাসতাছিস।
হ্যাঁ আসতেছি,
আচ্ছা তোর মুখের মধ্যে হাসি রয়েছে, তোর মুখের মধ্যে হাসি রয়েছে, তো হাসি রয়েছে তোর মুখের মধ্যে।
আবার লাগে কিন্তু।
গলার পাড়া মারা তোর বল কোথায় ছিলি? আমি ওই গাড়ি পাড়া কোথায় ছিলি? কোথায় ছিলি কর?
গেঞ্জিটা বললে যায়।
কোথায় গেছিলি কর? কোথায় গেছিলি কর?
ওই
কোথায় গেছিলি? কোথায় গেছিলি? সত্যি কথা কর, সত্যি কথা কইতে কইতে কইছি কিন্তু কইলাম। কোথায় গেছিলি কর?
কই যাবো আমি আবার?
তোরা তোমার গলায় লিপস্টিক গুলো কোথা থেকে লাগলো? কোথায় গেছিলা? তোর গলাগুলো কি?
রং
যাই না, যাই না, যাই না, রং আমি যাই না, যাই না, রং কে কার হয় যাই না আমি। করে যাস তুই? আমার এখানে মিথ্যা কথা বলি কিসের জন্য? মিথ্যা কথা, মিথ্যা কথা বলি কিসের জন্য? মিথ্যা কথা বলি কিসের জন্য? তুমি এরকম করো আমার সাথে? বলো তো এরকম। বাড়ি আছিস কেন? যা তোর নানার কাছে যা, যা জেনে কাছে যা, যা যা, সব আমার সামনে যা। মিথ্যা কথা বলছিস না আমার তুই? মিথ্যা কথা বলি তো, মিথ্যা কথা বলি তো। যা তোর ভাত তুই গেলগা যা, খানা তোর ভাত আমি খাবো। যা গেলগা, যা গেলগা, তোর ভাত গেলগা, খাবো তোর ভাত।
রাগ করো কেন?
আমি খাবো না তোর ভাত, তুই যা খাগা। খাইস না ভালো মতো, গিলাইছিস না? হ্যাঁ, তোর খাতিরের লোক তোর গিলাইছিস না ভালো রান্না করে গেছিলি সেনে খাবাইছিস? খাবাইতে গেছিলি না? তোর নাঙের সাথে খাবাইতে গেছিলি না? তার ঘরে আইছিস কেন? ঘরে বোর কাছে আইছিস কেন? তা শুন শুতে ঘরে ওর খাবার ঠাবাই আয়া এখন ঘরের বোর পাশে শুতে আইছিস? হ্যাঁ, যা খাবাগা যা, তোর নাঙের কাছে যা, খাবাগা খাবাগা যা, আমার দিকে তাকাচ্ছিস, যা। সর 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 সর
যাও তুমি খাই না, যাও
সরিস সর,
যাও।
ছবি আছে ভাই,
ওরকম করছো কেন?
যা তোর নাঙের কাছে যা তুই।
সব শুনি না।
ভাত খাই না,
খাবো না ভাত, তোর ভাত তুই খাওয়া যা। খাবো না ভাত, খাবো না।
আমিও খাবো, চলো
সব সব সব
আমিও খাবো, চলো। ওই আমিও খাবো, চলো।
খাবো না ভাত,
আসো আসো আসো
আমি খাবো না।
আসো আসো আসো। টেন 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 টেন। ঘোরবা তো দিকে দেখো তো, ঘোরাতে ঘোরা, দেখো তো এদিকে আগে, আরে আগে তো দেখো, এদিকে তাকাও।
যা যেখানে যা যেখানে গেছিস আমি যা।
এটা কি, এটা কি বলতো,
নাটক করতেছিস, নাটক করতেছিস। আর আমার লিপস্টিক ছাড় দেখ,
কি আমার লিপস্টিক?
দে আমার লিপস্টিক দেয়। আমার লিপস্টিক ব্যাগ থেকে বাইর করছিস কেন? তোর তোর বাইর করছিস, আমার লিপস্টিক দে। যা তোর লাগানো
আরে এটাই লাগিয়েছি আমি, এটা তোমার না, এটা তোমার না, এইটাই আমি লাগিয়েছি এইভাবে, আমি যাইনি কারোর কাছে।
তারা কোথায় ছিল তুমি?
ওই বললাম না বন্ধু বাড়ি গেছিলাম, ওখানে ছিলাম, ওখানেই ছিলাম,
মিথ্যা কথা বলে কিসের জন্য? মিথ্যা কথা বলে কিসের জন্য? মিথ্যা কথা বলে
এটা আমি লাগিয়েছি এইভাবে।
মিথ্যা এটা কার লিপস্টিক? কোথা থেকে আনছো তুমি এটা?
এটা বন্ধুর বোর থেকে নিয়ে এসেছি, আমি দেওয়া একটা prank করবো ওর সাথে। কেমন লাগলো বলো, কেমন দিলাম বলো? তো ভিডিওটা কেমন হলো বলো? তোমাদের বৌদি ভাই অটোমেটিক খুব খুঁজে গেছে, আর আমি খুব মার খেয়েছি, ঠিক আছে? তো তোমাদের জন্য মারটা খেলাম। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমাদের বৌদি ভাই এই দেখো কান্না করে দিয়েছে প্রায়, কাঁদো কাঁদো মুখ হয়ে গেছে। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।